95।
195।
খালি 95।
খালি 95। আল্লাহু আকবার। তার মানে গুড়ের বাজার অনেকটাই কম।
হ্যাঁ। 112।
112।
আর আমার 102।
100?
102।
102। কত বিক্রি করলেন ভাই?
105।
105।
হ্যাঁ।
এত গুড়ের বাজার কম?
এত বাজার কম।
আল্লাহু আকবার। বিক্রি করলেন আঙ্কেল?
105 টাকা।
105 টাকা।
হ্যাঁ, আজকে গুড়ের বাজার খুবই কম, এই হিসাবে দামও কম।
কত কেজি গুড় নিয়ে এসেছিলেন আপনি?
আমি গুড় নিয়ে আসি 32 কেজি।
আচ্ছা, সকালে কি বেশি বাজার গেছে?
এই না, এই আজকে বাজার এই বাজার, এরকমই বাজার, 5-10 এই বাজার।
আজকের বাজার এরকমই বাজার, 105 10।
হ্যাঁ।
আচ্ছা। কত বেচলেন ভাই?
120 বেশি ভাই।
120।
হ্যাঁ।
কত কেজি গুড় নিয়ে আসছিলেন আজকে?
38 কেজি।
38 কেজি। চিনি আছে গুড়ে?
চিনি অল্প কিছু আছে ধরেন।
অল্প কিছু থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 1 ফেব্রুয়ারি রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে খেজুর গুড়ের পাইকারি হাটে। খেজুর গুড়ের পাইকারি হাটটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার। খুব সকাল সকাল হাট হয়ে থাকে, একদম হাই রোডের মাঝামাঝি এই হাটটি হয়ে থাকে, হাই রোডের সংলগ্ন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী বানেশ্বর বাজারে খেজুর গুড় পাইকারি ক্রয় বিক্রয়ের জন্য। আর অনলাইনের মাধ্যমে পিওর খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সঙ্গে থাকুন, আমরা এখন চলে যাব সরাসরি ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি। আজকে কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভাই, কত বলছে ব্যাপারী গুড়?
90 টাকা।
খালি 90 না 190?
খালি 90।
আল্লাহ আকবার, এত বাজার কম এই গুড়টা না?
হ্যাঁ।
হ্যাঁ, এটাও তাহলে এত বাজার কম আজকে। সকালে বাজার কি বেশি গেছে? সকালে বাজার বেশি গেছে না এরকমই ছিল?
সকাল কি বাজারের কথা বলতে পারলাম না।
একটু বেশি গেছে না, 10-15। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে গুড় বাজার কি বড় ভাই?
আজকে বাজার মাথা 50-40 এরকম, 140-50 হাই মাথা।
140-50 একদম হাই। এর নিচে
হ্যাঁ, আর নিচে আপনি 85-90
85 যেগুলো 90 বিক্রি হচ্ছে, এগুলোর মধ্যে গুড় আছে,
শুধু। এর মধ্যে গুড় আছে, কিন্তু হয়তো চিনির হার একটু বেশি।
চিনির হার একটু বেশি। যেমন এই গুড়টা কত দাম বলছেন আপনি?
এটা আমি 95 বললাম, 100 হলে নেওয়া যায়।
95 বলছেন। তাহলে গুড়ের বাজার এত কমে গেল।
খুব কম।
আচ্ছা, গুড়ের বাজার এত কম হওয়ার কারণ পিছনে
মুখ আমি খাচ্ছে না বলে, মানে যারা খাবে, যারা পিঠা টিঠা খাবে তারা খাচ্ছে কম।
এই গোটার লাগে, এই গোটার লাগে এই দামটা কম, এই গোটার লাগে এই গোটার দাম কম বলছে।
কম খাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। কত দাম বলছে আঙ্কেল?
100 বললো একজন।
100 টাকা না?
কবলে আর
আচ্ছা বড় ভাই, কার গুড় এটা?
এটা আমার কি গুড় ভাই?
কত টাকা হচ্ছে বাজার? হচ্ছে কত বাজার?
হ্যাঁ, বাজার একজন 112 এই যে ভাই বললো, এই যে হাজি সাহেব,
কত বলছে? কত বলছে হাজির সাহেব? আচ্ছা
হাজি সাহেব এখনো দাম বলেনি।
আচ্ছা, প্রিয় দর্শক, গুড়ের বাজার একদম কম, 80 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত বাজার আজকের। গুড় নিয়ে বসে আছে সবাই রাজশাহী বানেশ্বর বাজারে, বাজার খুব কম খেজুর গুড়ের। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, Mohammad Aslamuddin, Rajshahi Baneshwar বাজার থেকে। আল্লাহ হাফেজ। কত বিক্রি করলেন বড় ভাই?
98,
198, খালি 98।
খালি 98। হ্যাঁ, 100।
আল্লাহ আকবার। 100 না? এত বাজার কম না আজকে?
ভালো কম আনতে
122। তাহলে আপনারটা একটু ভালো গুড় না?
ভালো।
122 টাকা। আচ্ছা, 105 টাকা কেজি।
দিছি। হ্যাঁ,
এ দামে গুড় বিক্রি করলে কিছু থাকবে আপনাদের?
আর কিছু থাকতিনি, এই দামে গুড় বেচলে কিছু থাকতিনি।
কিছু থাকবে না তো না? বিক্রি করলেন
না না, আমি বলি আগে না, আগে পরে।
চলেন।
আমি গতবার গুড় করছি, আমার বক্তব্য টিভি খবরে, মানে ওই যে আপনার 21 খবর আসলো, ওই খবর দিবেন কি তাই বলেন। হ্যাঁ।